আপনি যদি বিষয়টা দুয়ে দুয়ে চার মিলাতে চান তাহলে হয়তোবা আপনার ভুল হবে। প্রকাশ্য দিবালোকে যখন কয়েক লক্ষ টাকা দামের মোটর সাইকেল চুরি করে পালিয়ে যায় তখন বিষয়টা আপনার কাছে কেমন মনে হবে? আপনার শখের বাইক প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা দাম, হঠাৎ করেই যদি দেখেন আপনার বাইকটি আর আপনার কাছে নেই, সে বাইকটি এখন অন্যের হাতে চলে গিয়েছে, তখন বিষয়টা হয়তোবা আপনার খারাপ লাগবে। কিন্তু যদি আপনি সামান্যতম সতর্কতা অবলম্বন করতেন তাহলে হয়তোবা এত দামি একটা বাইক চুরি হতো না। প্রকাশ্য দিবালোকে দেখা যাচ্ছে দুজন লোক একটা বাইককে টার্গেট করে সে বাইকটা কিভাবে চুরি করা যায় সে আলোচনায় ব্যস্ত। একটা খেলাকে কেন্দ্র করে এমনভাবে মোটর সাইকেল চুরির ঘটনা অহরহই ঘটেছে, কিন্তু আমাদের সামনে এখন তারা ধরা মাত্র। সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে এমন পরিস্থিতির ভিতরেও এখন তারা সম্পূর্ণটাই এখন ব্যস্ত সময়ে কাটাচ্ছেন। আর পরক্ষণেই একজন মোটর বাইকের সামনে হাজির। মোটর সাইকেলটা খুব সুন্দরভাবে সে দেখছেন আর আশেপাশের মানুষগুলাকে টার্গেট করছেন কেউ তাদেরকে দেখে কিনা। কিন্তু সবাই যখন খেলায় ব্যস্ত ঠিক সেই মুহূর্তটাতেই এত লক্ষ টাকা দামের একটা বাইক নিয়ে তারা উধাও। আসলে এরা খেলা দেখতে আসে না, এরা মূলত চুরি করতে আসে। আর এই চোরদের ধরতে এখন আমাদের আশেপাশের লোক লেগে আর এই চোরদেরকে ধরতে এখন আমরা সীমাবদ্ধতার সীমা অতিক্রম করে ফেলেছি। পরক্ষণেই সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে এরা আসলে মোটর সাইকেলটাকে ভালোভাবে দেখছে। আর এরা মূলত এতটাই অভিজ্ঞ যে সামান্যতম সময়ের মধ্যেই একটা বাইককে গায়েব করে দিতে পারে। অভিজ্ঞতা না থাকলে আসলে এমন একটা জায়গায় লক্ষ জনতার ভিড় থেকে গাড়ি নিয়ে পালানোর দুঃসাহস দেখাতো না। কিন্তু পরিস্থিতি হলো অভিজ্ঞতা যার নিকটে সে কখনোই পিছুবা হবে না। যতই মানুষ থাকুক, জনতার উৎসাহিত থাকুক, সেখান থেকে সে কোনো না কোনোভাবে চুরি করবেই। অনেকেই ভাবছেন বাইকটা হয়তো তাদেরই, কারণ তাদের এমন আচরণে বোঝাই যায় বাইকের মালিকও হয়তো বা তারা। তাই আশেপাশের মানুষ কোনোভাবেই তাদেরকে টার্গেট করছে না, কারণ তারা বাইকের আশেপাশে যেভাবে ঘোরাঘুরি করছে মনে হচ্ছে হয়তো বা বাইকটা তাদের। কিন্তু জনতা এখন ব্যস্ত সময় পার করছেন খেলা নিয়ে, আর এই খেলাটাই একজনের লক্ষ টাকা ক্ষতি করে ফেলেছে, কারণ তার বাইকটি এখন অন্যের হাতে। আর একটা জিনিস যখন অন্যের হাতে চলে যায় তখন সেই জিনিস আর আপনি আপনার কাছে নিতে পারবেন না, কারণ এখন মাইলের পর মাইল চলে গিয়েছে তারা। আর এমন পরিস্থিতির ভিতরে সেই লোকটি এসে দেখে তার বাইকটি এখন তার কাছে নেই, তার তো এখন মাথায় হাত।